আসসালামু আলাইকুম। মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যখন বিপিএলটাকে বিশ্বমানের করতে চাচ্ছে বা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, তখনই ইমরান তাহিরের মতো একজন পপুলার একজন ক্রিকেটার বাংলাদেশের এই বিপিএলটাকে একদম একদম মান সম্মান নষ্ট করে দিয়েছে, বাংলাদেশের মান সম্মানও নষ্ট করে দিয়েছে। কিভাবে নষ্ট করেছে? বিশ্বব্যাপী বিপিএল এর মান সম্মান ক্ষুণ্ণ করেছে, বাংলাদেশের মান সম্মান ক্ষুণ্ণ করেছে ইমরান তাহির। আমি আপনাদের সাথে ডিটেলে আলোচনা করছি। দেখেন, গ্লোবাল টি20তে এত ইন্টারন্যাশনাল মাফিক এত বড় একটা লিগে ইমরান তাহির যে টিমে খেলছে সেই টিমের ক্যাপ্টেন সে বর্তমানে। সে যখন ম্যাচ আরম্ভ হবে তার আধা ঘন্টা আগে যখন টস হয়, সেখানে টস করতে এসে বলে দিচ্ছে যে রংপুর রাইডার্স ওই মালিকানাধীন যারা আছে তারা নাকি তার গত বছরের পাওনা টাকাটা তাকে দেয় নাই। এটা আসলে অনেক বড় একটা লজ্জাজনক বিষয় যে এমন ইন্টারন্যাশনাল একটা লিগে বিশ্ব মিডিয়া যেখানে তাকিয়ে থাকে, বিশ্ববাসী যেখানে তাকিয়ে থাকে, সেখানে এমন বড় একটা স্টেটমেন্ট দেওয়া যে বাংলাদেশের প্রিমিয়ার লিগের মালিকানাধীন যারা আছে বা প্রিমিয়ার লিগের কর্তারা তারা পেমেন্ট করে না সঠিক টাইমে বা অনেক প্লেয়ারের টাকা নাকি বাকি। সো এই স্ট্যাটটা বলার পরে, ইমরান তাহির এটা বলার পরে এটা নিয়ে ঘাটাঘাটি শুরু হয়। তখন দেখা যায় যে এটা সত্যতা আসলে আছে। এখন পর্যন্ত 18 জন ক্রিকেটারের পাওনা টাকা দেয় নাই। সো এটা আসলে অনেক বড় দুঃখজনক এবং লজ্জাজনক বিষয়। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি এখন চেষ্টা চালিয়ে যাচ্ছেন, তিনি নিজে ইনভলভ থেকে বিপিএল এর লোগো ডিজাইন, বিপিএল কিভাবে মানসম্মত করতে পারে, বিশ্ব দরবারে তুলে নিতে পারে, সেই চেষ্টা চালিয়ে যাচ্ছে। এমতো অবস্থায় এমন একটা কথা যে কিনা পুরো বিশ্ববাসী চিনে, ইমরান তাহির একজন পপুলার সেলিব্রিটি ক্রিকেটার, তার এই মুখের স্টেটমেন্টটা কিন্তু বাংলাদেশের জন্য অনেক বড় ক্ষতি করে ফেলেছে এবং এই বিপিএল এর এবং সুনাম, এই বিপিএল এর সুনাম মান সম্মানও কিন্তু ক্ষুণ্ণ করেছে। এই ইমরান তাহিরের এই স্টেটমেন্ট থেকে এখন অনেক সেলিব্রিটি ক্রিকেটার যারা আছে তাদের তো টাকার অভাব নেই, তারা কেন আসবে এই বিপিএল এর মতো এত নিম্নমানের ফ্র্যাঞ্চাইজিতে খেলতে, লিগে খেলতে, যেখানে আবার টাকা দেয় না। সো অনেক পপুলার ক্রিকেটাররা কিন্তু আসতে চাইবে না। যেমন ডেভিড ওয়ার্নার কিন্তু সাব্বির রহমানের সাথে একবার বলেছিল যে বাংলাদেশের ম্যানেজমেন্ট ভালো না, এই জন্য সে আর বিপিএল খেলতে আসে না, যেদিন ভালো হবে সেদিনই আসবে। তো আসলে এটা অনেক লজ্জাজনক বিষয়। এখন আমাদের ক্রিকেট প্রেমীদের, বাংলাদেশের প্রত্যেকটা মানুষের চাওয়া হচ্ছে এই প্রধান উপদেষ্টা যেন এমন একটা নিয়ম কানুন করে সেট করে বিপিএলটাকে বা এমন নিয়ম কানুনের আওতায় আনে যেন বিপিএল এর যেই মালিকানাধীন লোক আছে তারা যেন বিপিএল শুরু হওয়ার আগে যেন প্রত্যেকটা ক্রিকেটারের টাকা পরিশোধ করে দেয়, এমন ভালো একটা শৃঙ্খলার ভিতরে যেন আবদ্ধ করে, তাহলে বিপিএল এর মান সম্মান ভালো হবে। আপনারা কি বলেন? আপনাদের মতামত জানিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।